আমি চিত্রাঙ্গদা, রাজেন্দ্র নন্দীনি। হয়তো পড়িবে মনে সেই একদিন সেই সরোবর তীরে শিবালয়ে দেখা দিয়েছিল এক নারী, বহু আবরণে ভারাক্রান্ত করি তার রূপহীন তনু। কি জানি কি বলেছিল নির্লজ্জ মুখরা, পুরুষেরে করেছিল পুরুষ প্রথায় আরাধনা, প্রত্যাখ্যান করেছিলে তারে। ভালোই করেছ, সামান্য সে নারী রূপে গ্রহণ করিতে যদি তারে, অনুতাপে বিধিত তার বুকে আমরণ কাল। প্রভু, আমি সেই নারী, তবু আমি সেই নারী নহি। সে আমার হীন ছদ্মবেশ। তারপরে পেয়েছেন বসন্তের বরে বর্ষকাল অপরূপ রূপ, দিয়েছেন শ্রান্ত করি বীরের হৃদয় ছলনার ভারে। সেও আমি নই। আমি চিত্রাঙ্গদা, দেবী নহি, নহি আমি সামান্য রমণী, পূজা করি রাখিবে মাথায়, সেও আমি নই। অবহেলা করি পুষিয়া রাখিবে পিছে, সেও আমি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটের পথে, দুরূহ চিন্তার যদি অংশ দাও, যদি অনুমতি করো কঠিন ব্রতের, তব সহায় হইতে যদি সুখে দুঃখে মোরে করো সহচরী, আমার পাইবে পরিচয়। গর্ভে আমি ধরেছি যে সন্তান তোমার, যদি পুত্র হয় আশৈশব বীর শিক্ষা দিয়া দ্বিতীয় অর্জুন করি তারে একদিন পাঠাইয়া দিব পিতার চরণে। তখন জানিবে মোরে প্রিয়তম। শুধু নিবেদে চরণে আমি চিত্রাঙ্গদা, রাজেন্দ্র নন্দিনী।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের।